এটার কিন্তু আরো হাই কোয়ালিটি, ওয়াটারপ্রুফ, টেনেও ছিঁড়তে পারবেন না।
ওয়াটারপ্রুফ না।
হুম হুম হুম
তারপর হচ্ছে জিপসামের ডেকোরেশনের কাজগুলো করে থাকি, Arabian design, kitchen cabinet, wall cabinet, TV cabinet.
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
দেখতে পাচ্ছেন এখানে চারটা ডিজাইনের বই। তার পাশাপাশি আমাদের 3D ওয়ালপেপার আছে।
ওকে, যে কোনো জায়গায় রঙের পরিবর্তে যারা ওয়ালপেপার লাগাতে চাচ্ছেন তাদের জন্য আজকে নতুন কালেকশন 2025 সাজানো আছে। তারপর কেউ যদি জানালা এরকম জিপসামের ডেকোরেশন করতে চান এটাও করে নিতে পারেন। বাজেট কম তারা এই ডিজাইনগুলো করে নিতে পারেন। হ্যাঁ, কম খরচে, একদম কম খরচ।
পেপার আমাদের কাছে আছে।
ওকে,
যার বাজেট যেমন আমাদের কাছে সেই বাজেট অনুযায়ী।
সব ধরনের আছে, আপনার দরকার হলে যাচাই বাছাই করে দেখবেন।
যে আপনার জি, আসসালামু আলাইকুম, আমি Mohammad Humayun Kabir, Asia gypsum interior design থেকে আমি এবারে দেখাবো আপনাদেরকে ওয়ালপেপার।
হ্যাঁ,
ওয়ালপেপার নিয়ে আসছি একেবারে নতুন ডিজাইন। দেখতে পাচ্ছেন এখানে চারটা ডিজাইনের বই, তার পাশাপাশি আমাদের 3D ওয়ালপেপার আছে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ডিসকাস করব ওয়ালপেপার নিয়ে। যারা বাসা, বাড়ি, ফ্ল্যাট, রেস্টুরেন্ট যে কোনো জায়গায় রঙের পরিবর্তে যারা ওয়ালপেপার লাগাতে চাচ্ছেন তাদের জন্য আজকে নতুন কালেকশন 2025 সালের কিন্তু আপডেট কালেকশন চলে আসছে। এখানে চারটা বই নতুন চলে আসছে। প্রথমটা হলো গোল্ড, নাকি? এর আগে আমরা দেখেছিলাম কোনটা?
জি, আলট্রা।
আলট্রাটা দেখেছিলাম, এটা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন, আলট্রাটা দেখেছিলাম।
হ্যাঁ
এখন আমরা গোল্ড এই বইটা দেখাবো, ওয়ালপেপারের ডিজাইনগুলো। এছাড়া আরো দুইটা বই আছে, মডার্ন আর্ট আছে, তারপর রয়্যাল আছে। হ্যাঁ, পাশাপাশি আমরা কিন্তু এই যে 3D, 3D, যারা 3D চাচ্ছেন 3D ওয়ালপেপার আমরা দেখাবো। পাশাপাশি দুইটা বই আছে 3D-র। 3D গুলো একটু এক্সপেন্সিভ, যারা একটু কম বাজেটে চাচ্ছেন তারা এই ওয়ালপেপার গুলো লাগাতে পারেন। তো কবির ভাই, তা আমরা এই ওয়ালপেপার আজকে দেখাবো। ওয়ালের পাশাপাশি, ওয়ালপেপারের পাশাপাশি আর কি কি কাজ করে থাকেন?
জি, আমরা ওয়ালপেপারের পাশাপাশি আমরা ইন্টেরিয়র ডিজাইন, তারপর হচ্ছে জিপসামের ডেকোরেশনের কাজগুলো করে থাকি, Arabian design, kitchen cabinet, wall cabinet, TV cabinet, total flat ডেকোরেশনের কাজগুলো করে থাকি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 মানে ইন্টেরিয়র ডিজাইন যা আছে, কিচেন ক্যাবিনেট যদি কেউ করতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি
জিপসাম, ওয়ালে জিপসাম, সিলিং এ জিপসাম, এগুলো করতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আমাদের আজকের ভিডিওটা মূলত হলো ওয়ালপেপার নিয়ে।
জি, এদিকে
ওয়ালপেপারে যে রোলগুলো সাজানো আছে, তারপর কেউ যদি জানালা এরকম জিপসামের ডেকোরেশন করতে চান এটাও করে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কি করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জানতে হবে।
জি, আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে দক্ষিণ সায়দাবাদ দয়াগঞ্জ রোড, শাকের পার্কের নিচতলা।
অ্যাড্রেসটা একটু বলে দিন। ওকে, একদম ফ্রন্ট সাইডে মেইন রাস্তার সাথে, হ্যাঁ, দয়াগঞ্জ রোডে চলে আসবেন, দক্ষিণ সায়দাবাদ শাকের পার্কের নিচে তাদের শোরুম। ওকে, তা কবির ভাই, আমরা ফার্স্ট যে এটার নামটা কি যেন ছিল, গোল্ডের ইতালিয়ান ডিজাইন, হ্যাঁ, Italian update design.
সে গোল্ড, হ্যাঁ, ইতালিয়ান ডিজাইন।
এটা হলো ফার্স্ট একটা ডিজাইন। ওকে, আমরা নেক্সট ডিজাইন গুলো দেখতে থাকি। সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, হ্যাঁ, এটা হলো গোল্ডের। কোন বইয়ের ডিজাইনটা দেখতে চাচ্ছেন জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হ্যাঁ, যে ডিজাইনটা ভালো লাগে।
এই ডিজাইনটা 3D তেও আছে, এটা ওয়ালপেপারে নর্মালের ভিতরে নিয়ে আসছে।
ওকে, তো সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, হ্যাঁ, যাদের বাজেট কম তারা এই ডিজাইনগুলো করে নিতে পারেন, হ্যাঁ, কম খরচে, একদম কম খরচে এই কাজগুলো আপনার বাসা, বাড়ি, রেস্টুরেন্ট, এটা কিন্তু খরচ পড়বে পার স্কোয়ার ফিট 32 টাকা, ফিটিং সহ নাকি?
মাত্র 32 টাকা পার স্কোয়ার ফিট পড়ে ফিটিং সহকারে।
ফিটিং সহ 32 টাকা ওনলি, 32 টাকায় আপনাদের ওয়ালের করে নিতে পারেন। ওয়ালটা স্কোয়ার ফিট হিসাব কিন্তু, হ্যাঁ, বারবার বলতেছি।
স্কোয়ার ফিট হিসেবে হয়, রোল হিসেবে হয়, আমাদের রোল হিসেবে।
হ্যাঁ, রোল কয়টা লাগবে একটা ওয়ালে?
ওয়ালে আপনার হচ্ছে দুইটা লাগবে, 10 ফিট বাই 10 ফিটে ওয়াল দুইটা লাগবে।
11 ফিট, 11 ফিট বা 10 ফিটের দুইটা লাগবে। ওকে, এটা কিন্তু 3D ডিজাইনের মতোই।
10 10 11 ওয়ালে দুইটা লাগবে।
ওকে,
ওগুলো ইটালিয়ান ডিজাইন।
Italian design, update design.
এখন এই ডিজাইনগুলো আসছে একেবারে 3D সাথে, 3D সাথে কম্প্রোমাইজ করে ডিজাইনগুলো করা হয়েছে।
এটা কিন্তু অ্যাম্বস, হ্যাঁ, পাঁচ সিস্টেম, হাতে বাজবে। ওকে, একদম 3D মতোই, হ্যাঁ, 3D মতোই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, গোল্ড, এটা হলো বইয়ের নাম হলো গোল্ডের। আপনারা ডিজাইনগুলো যেটাই ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, তারপর ডিসকাস করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, তো সুন্দর সুন্দর ডিজাইনগুলো এটা আপনারা করে নিতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় আপনারা কাজগুলো করিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে ঢাকার বাইরে কিভাবে কাজ করবেন, কয়টা রুম, রুম যদি পরিমাণ বেশি হয়, হ্যাঁ, তাহলে কোয়ান্টিটি বেশি হলে আর কি ডিসকাউন্টের পরিমাণটা একটু বেশি পাবেন। হ্যাঁ, আর অল্প কাজে অতটা ডিসকাউন্ট হবে না, পসিবল না, কারণ অল্প কাজে তাদের দুইটা রুম, মিনিমাম দুইটা রুমের কাজ হতে হবে, হ্যাঁ, ঢাকার বাইরে।
ঢাকার বাইরে মিনিমাম দুইটা রুম হতে হবে,
কারণ একটা রুম করে পোষানো যায় না, কারণ তাদের মিস্ত্রি যাবে, ক্যারিং খরচ, হ্যাঁ, তারপর থাকা খাওয়া ব্যাপার স্যাপার আছে, সব মিলে ঝিলে আর কি একটা রুমের জন্য পোষায় না।
2-3টা রুম হলে সুবিধা হয় আসা যাওয়া।
তো আপনারা আলাপ আলোচনা করে নেবেন আপনার।
2-3টা রুম হলে ভালো হয়, কাজটা করে দেওয়া যাবে ইজিলি।
2-3 রুম হলে যত রুম বেশি হবে ততটাই ডিসকাউন্ট একটু বেশি পাবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় না, ঢাকার যে কোনো 64 জেলায় কাজ করে নিতে পারবে।
জি, যে কোনো জেলায় আমরা কাজগুলো করে থাকি।
বা ওয়ালপেপার চাইলে কাজের পরিমাণটা একটু বেশি হতে হবে।
কাজের পরিমাণ বেশি হতে হবে। হ্যাঁ,
আর তা যদি কাজ না করে নিতে চান, শুধু ওয়ালপেপার যদি চান, ওয়ালপেপারও পাঠানো যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওয়ালপেপার হ্যাঁ দেওয়া যাবে কুরিয়ার সার্ভিসে।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওয়ালপেপার গুলো ঢাকার যে কোনো, মানে বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা পাবেন।
জি,
জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, যোগাযোগ করতে হবে। আর যারা মনে করেন এই সায়দাবাদ এরিয়া, যাত্রাবাড়ি এরিয়া বা ডেমরা, নারায়ণগঞ্জ, চিটাগং রোড বা গুলিস্তান, এদিক দিয়ে যারা আছেন, ওয়ারি, রামপুরা, মানে কাছাকাছি যারা আছেন, ঢাকার ভিতরে যারা কাছাকাছি আছেন, সরাসরি শোরুমে চলে আসবেন।
বাড্ডা, রামপুরা, হ্যাঁ, বাসাবো, কমলাপুর, হ্যাঁ,
শোরুমে আসতে পারলে সরাসরি লাইভ দেখলেন, হ্যাঁ, লাইভ দেখে লাইভ ডিসকাস করলেন ভাইয়ের সাথে।
অসংখ্য ডিজাইন, অসংখ্য প্যাটার্ন।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন, কারণ বই খালি শুধু এখানে এই চারটা বই না, দেখেন এই যে আরো বই আছে এই সাইডে, এই যে বই, বইয়ের উপরে বই, হ্যাঁ, এই যে এখানে অনেক বই আছে। আসলে সবগুলো তো এক ভিডিওতে দেখানো পসিবল না, আমরা খালি গোল্ডটা দেখাচ্ছি, তারপরে যে নেক্সট আর যেগুলো নতুন আসছে ওইগুলো আমরা দেখাচ্ছি।
সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, অফিসে ইউজ করতে পারেন, বাসা বাড়ি রেস্টুরেন্ট। তাই আমাদের গোল্ডটা শেষ না,
জি, করলে শেষ। তার সাথে আমাদের 3D ওয়ালপেপার আছে।
আমরা 3D, এটা কিন্তু 32 টাকা square feet, per square feet 32 টাকা।
জি,
আর 3D গুলো একটু এক্সপেন্সিভ, যাদের বাজেট একটু বেশি তাদের জন্য 130 টাকা হলো square feet, per square feet.
130 টাকা পার স্কোয়ার ফিট,
আমরা দ্রুত একটু দেখা ফেলাই। সুন্দর সুন্দর ডিজাইন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এটা হলো 3D, এটার কিন্তু আরো হাই কোয়ালিটি, ওয়াটারপ্রুফ, টেনেও ছিঁড়তে পারবেন না।
ওয়াটারপ্রুফ। না,
ওয়াটারপ্রুফ হাই কোয়ালিটি যারা চাচ্ছেন এই 3D গুলো, কারণ অনেকে এক্সপেন্সিভ হয়ে যায়, এই কারণে লাগানো পসিবল হয় না, তাদের জন্য ওই যে আমরা ফার্স্টে জায়গাটা দেখাইলাম বই গোল্ড, ওটা হলো 32 টাকা।
আপনারা 3D ডিজাইন যদি আমাদেরকে আপনারা দিতে চান, আমরা আপনাদের পছন্দ অনুযায়ী আমরা ডিজাইন দিতে পারবো। যে কোনো ডিজাইন 3D ডিজাইন করা যাবে।
ওকে, 3D যে কোনো ডিজাইন আপনাদের।
জি, আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন দেন, আমরা ডিজাইন সেম ডিজাইন করে দেব।
ওকে, 130 টাকা ওনলি স্কোয়ার ফিট 3D গুলো। হ্যাঁ, এটা ওয়াশেবল, মুছতেও পারবেন, পানিতে ধুইতেও পারবেন, এমন টেনেও ছিঁড়তে পারবেন না, কোনো ধরনের সমস্যা হবে না।
জি, দিতে পারবেন। হ্যাঁ,
ওকে, এর কিন্তু বাসা বাড়ি অফিস আদালত যা যা যে জায়গায় মন চায় ওইখানেই আপনারা ইউজ করতে পারেন। রঙের পরিবর্তে
যে আমাদের এই যে ডিজাইনটা, আমাদের ইটালিয়ান ডিজাইন যে বইটা গোল্ড,
গোল্ডের ওইখানে আমরা দেখাইছিলাম।
ওই বইটা দেখানো হয়েছে,
হ্যাঁ, ওকে, কিন্তু কাছাকাছি, একদম কাছাকাছি।
কাছাকাছি সেম ডিজাইন সেলিং এর জন্য।
এটাও আপনার সিলিং এ লাগাতে পারেন। হ্যাঁ, সিলিং এ সুন্দর দেখা যাবে, এই যে ওয়ালে ওয়ালে লাগাতে পারেন। 130 টাকা, ওনলি 130 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা এই কাজের অর্ডারগুলো নিয়ে নিতে পারবেন। জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঢাকা, ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে আপনারা কাজ করিয়ে নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসে। অন্য জায়গার তুলনায় এখানেই এশিয়া জিপসামে সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর 3D design. এরপর আরেকটা 3D ডিজাইনের বই আছে, ওইটা আমরা দেখাবো। সবগুলা একটু সময়, কারণ সবগুলো স্পেসিফিক দেখাতে গেলে কিন্তু সময় অনেক চলে যাবে। সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন, কালারের গ্যারান্টি আছে। এগুলো তো 10-15 বছরও কিছু হবে না।
জি না,
অসাধারণ হাই কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, সুন্দর সুন্দর সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন। ওকে, নেক্সট আরেকটা বই আছে 3D-র, আমরা এই 3D বইটা দেখাবো। প্রত্যেকটা 3D মানে ডিজাইন। হ্যাঁ, 3D মানে হলো সুন্দর সুন্দর ডিজাইনের কাজ। তারপর নেক্সট বইটা সুন্দর সুন্দর, এই যে সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন। সেটাই ভালো লাগে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে
যে কোনো ডিজাইন 3D-র উপরে যে কোনো ডিজাইন চাইবেন, আমরা 3D design করে দেব। যে কোনো ডিজাইন আমাদের কাছে ডিজাইন আপনারা চাইলে অনলাইন থেকে, আপনারা গুগল থেকে ডিজাইন আপনারা নামাইয়া ডাউনলোড করে আমাদেরকে দিবেন।
সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর। ডাউনলোড করে বা পিকচার তুলেও যদি পাঠান দেওয়া যাবে।
হ্যাঁ, আমরা সেম ডিজাইন দিয়ে দেবো, সমস্যা নাই।
এই যে প্রাণীর ছবিগুলো রিমুভ করা যাবে। হ্যাঁ, যারা রুমে প্রাণীর ছবি রাখতে চাচ্ছেন না, এই যে পাখির ছবিগুলো, এগুলো রিমুভ করে।
যাত্রাবাড়িতে আমরা সেরা, আমাদের কাছে 3D পাবেন, আর কোথাও কার কাছে পাবেন না।
যাত্রাবাড়ি এরিয়া, ঢাকার যাত্রাবাড়ি এরিয়ার মধ্যে সবচেয়ে সুনামধন্য প্রতিষ্ঠানই কিন্তু এশিয়া জিপসাম।
হ্যাঁ, তাদের কাজ কোয়ালিটি।
আমাদের কাছে ওয়ালপেপারের জন্য সেরা, আমাদের কাছে ওয়ালপেপার সব ধরনের ওয়ালপেপার পাবেন, সব ধরনের ক্যাটাগরি ওয়ালপেপার, নর্মাল থেকে হাই কোয়ালিটি পর্যন্ত সব ধরনের ওয়ালপেপার আমাদের কাছে আছে।
ওকে, সরাসরি। হুম হুম ওকে,
যার বাজেট যেমন আমাদের কাছে সেই বাজেট অনুযায়ী
সব ধরনের আছে। আপনার দরকার হলে যাচাই বাছাই করে দেখবেন।
যে আপনার পছন্দের ডিজাইন আমাদের কাছে আছে, আপনি না আসলে বুঝতে পারবেন না, আসবেন দেখবেন।
হ্যাঁ, সিলিং এ লাগাতে পারেন এটা, এটা ওই যে বেবিদের, বাচ্চাদের রুমেও লাগাতে পারেন এগুলো, সুন্দর সুন্দর ডিজাইনের।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে মানচিত্র একটা,
তো আমি বলবো আমাদের যাত্রাবাড়িতে <clears throat> আমাদের কাছে যতগুলা ওয়ালপেপারের বই এবং ডিজাইন আছে আর কোথাও এরকম পাবেন না।
এত কালেকশন আর কোথাও পাবেন না, হিউজ কালেকশনের বই।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা তো দেখাইলাম এই ভিডিওতে হিউজ কালেকশনের বই, জাস্ট নতুন যেগুলো আসছে আমরা খালি সেগুলোই দেখাইলাম, কারণ সবগুলো দেখানো এক ভিডিওতে পসিবল না। আমাদের এই চ্যানেলে আরো অনেক ভিডিও আছে, অনেক বইয়ের ভিডিও আছে, এই চ্যানেল থেকে দেখে নেবেন Tahmina Vlogs। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনের নোটিফিকেশনটা ক্লিক করে রাখবেন।
অনেক সুন্দর ডিজাইন,
সুন্দর, এটা বাচ্চাদের রুমেও লাগাতে পারেন। সুন্দর সুন্দর ডিজাইন, তো নোটিফিকেশন চলে যাবে।
অনেক সুন্দর সিনারি,
নতুন নতুন আপডেটের ভিডিও চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন কিন্তু কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই চ্যানেলে কিন্তু কিছুদিন পর পর কিন্তু ভিডিও আপডেট দেওয়া হয়, পেয়ে যাবেন সুন্দর সুন্দর ডিজাইনের অসাধারণ বাঁশের ঝাড়। এটা আকাশে সিলিং এ
আকাশের জন্য বা সিলিং এর জন্য, আকাশের ডিজাইন সিলিং এর জন্য।
এই যে ওয়ালের একটা ডিজাইন।
জি, 3D design আমাদের কাছে
ওকে, এই পর্যন্তই। তো ঠিক আছে, ওয়ালপেপার আমরা দেখালাম 3D ওয়ালপেপার মাত্র 130 টাকা স্কোয়ার ফিট। আর যেটা গোল্ড দেখালাম নর্মাল, যারা কম কম বাজেটে চাচ্ছেন তারা এই ধরনের বইগুলো করাতে পারেন, এগুলো মাত্র 32 টাকা স্কোয়ার ফিটে,
57 স্কোয়ার ফিটের রোল, হ্যাঁ ওটা হলো 32 টাকা। আর একটু ভালো মানের চাইলে আমাদের কাছে 45 টাকা স্কোয়ার ফিটের আছে।
45 টাকারও স্কোয়ার ফিট আছে। তো এছাড়া আপনাদের জিপসামের কাজগুলো, তারপর কিচেন cabinet, এগুলো কাজ করে নিতে পারেন।
Kitchen cabinet, interior design, TV cabinet, হ্যাঁ সব ধরনের কাজগুলো আমরা করে থাকি।
হ্যাঁ, যা যা interior design জগতে যা আছে সব করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।